আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, আজ যে বিষয়ে আলোচনা করব তা হলো বন্ধ্যা স্ত্রীলোকের সন্তান লাভের আমল সম্পর্কে। যদি কোনো স্ত্রীলোক হতাশাগ্রস্ত হয়ে পড়েন যে আমি আর কোনো দিন মা হতে পারবো না, অনেক ডাক্তার কবিরাজ দেখিয়েছেন, কোনো সুফল পাচ্ছেন না, তাহলে তাদের জন্যই আজকের এই আমল অনেক উপকারী ও কার্যকর, পরীক্ষিত। মনোযোগ সহকারে আল্লাহর উপর ভরসা রেখে আমল করুন, সুফল হবে ইনশাআল্লাহ। আমলটি কিভাবে করবেন? যিনি করবেন তিনি পরহেজগার ও পাঁচ ওয়াক্ত নামাজি হতে হবে। প্রত্যেক নামাজের পর কমপক্ষে তিনবার করে মনোযোগ সহকারে পড়তে হবে। ফজর ও এশার নামাজের পর বেশি বেশি করে পড়তে হবে। প্রথমে তিনবার যে কোনো দুরূদ শরীফ পাঠ করে তারপর তিনবার সূরা আম্বিয়ার 89 নং আয়াত এভাবে পড়বেন,
রব্বি লা তাযারনি ফারদাও ওয়া আনতা খায়রুল ওয়ারিসিন।
তারপর 11টি সুপারি নিয়ে প্রতিটি সুপারির উপর নিচের দোয়াটি 11 বার পাঠ করে প্রতিবার ফুঁক দিতে হবে। সব সুপারিতে ফুঁক দেওয়া শেষ হলে প্রতিদিন একটি করে সুপারি ওই স্ত্রীলোকের খেতে হবে। আল্লাহর হুকুমে সন্তান লাভ হবে ইনশাআল্লাহ। দোয়াখানা হলো,
আল্লাহুম্মা আনতাশ শাহিদু ওয়া আনাল মাশহুদু ফামান ইয়াদউল মাশহুদু ইল্লা শাহিদু ইয়া রব্বু। আল্লাহুম্মা আনতাশ শাহিদু ওয়া আনাল মাশহুদু ফামান ইয়াদউল মাশহুদু ইল্লা শাহিদু ইয়া রব্বু।
আবার মনোযোগ সহকারে তিনবার যে কোনো দুরূদ শরীফ পাঠ করে আল্লাহ তাআলার কাছে মনোযোগ সহকারে দোয়া করুন। আল্লাহ তাআলা অবশ্যই আপনাকে সুসন্তান দান করবেন। আল্লাহ তাআলা কবুল করুন, আমিন।